চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তামিম ইকবাল ফিরবেন কি ফিরবেন না সেটা নিয়ে আবারও আলোচনা। এত পুরনো ইস্যু এখনো পর্যন্ত সমাধান করা গেল না। কেন সমাধান করা গেল না? কার কারণে? বিসিবি, তামিম ইকবাল, নির্বাচকরা? কেন সমাধান হচ্ছে না? খেয়াল করে দেখেন, এই কয়েকদিন আগে শাহিদ আফ্রিদির ভিডিওতে তামিম ইকবাল স্পষ্ট করেই মোটামুটি বললেন যে তিনি ন্যাশনাল টিম থেকে রিটায়ারমেন্টে চলে গেছেন, বোর্ডকে কিন্তু জানাননি কোনো কিছু এই ব্যাপারে। নির্বাচকরা সিলেটে তার সঙ্গে কথা বলেছেন, সেখানেও তিনি বলেছেন তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ফিরবেন না। গণমাধ্যমে এই খবরই এসেছে। ফাইন, একজন প্লেয়ার মানে না ফিরতে চাইলে না করতেই পারেন। তার কিছুক্ষণ পর, এক দুই ঘন্টা পরে প্রধান নির্বাচক যখন আবার যখন তার সঙ্গে কথা বলছেন, তখন তিনি আবার আগের অবস্থান থেকে সরে সময় চাইছেন, অর্থাৎ তিনি বিবেচনা করবেন, হয়তো পরিবার, বন্ধু, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, যে কারোর সঙ্গে বা যাদের সঙ্গে আলোচনা করবেন সেটা করতে পারেন। কিন্তু এই যে বারংবার অবস্থান বদল, এটা কি ভালো কোনো মেসেজ দেয়? এই যে বারংবার ব্যাপারটাকে ঝুলিয়ে রাখা, এটা কি ক্রিকেটের জন্য ভালো? ওই ইন্ডিভিজুয়াল ক্রিকেটের ক্রিকেটারের জন্য ভালো? আপনাদের কি মনে হয়? আপনাদের মনে হওয়াটা আপনারা চিন্তা করেন। তার আগে আরেকটা কথা বলি, বাংলাদেশের যে টপ অর্ডার, এই জায়গাটাতে আপনারা আমার সঙ্গে হয়তো একমত হবেন না, কিন্তু আমার এটা নিয়ে একটা স্ট্রং ফিল আছে। বাংলাদেশের যে top order, Tanzid Tamim, Soumya Sarkar, Liton Das, including captain Najmul Hossain Shanto, এই চারজনের ব্যাপারে না কোচ, ক্যাপ্টেন হিমসেলফ, ক্যাপ্টেন নিজে এবং নির্বাচকরা কাউরি বোধহয় খুব বেশি আস্থা নাই। আমি আবার বলছি, বাংলাদেশের যে top order, Tamim, junior Tamim, Liton, Soumya এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এই পুরো টপ অর্ডারের উপরে ক্যাপ্টেন নিজে সহ কোচ এবং নির্বাচকদের বোধহয় খুব বেশি আস্থা নাই, ভরসা নাই যে না, আমাদের সৌম্য, আমাদের তানজিদ তামিম, আমাদের লিটন, এরাই পারবে, এদের দিয়েই হবে, এটাই অপোনেন্টকে ধসিয়ে দেবে। এই আস্থাটা নাই রে ভাই। এই আস্থাটা না থাকার কারণে তারা ঘুরে ফিরে তামিমের কাছে যাচ্ছেন। ওই আস্থাটা যদি থাকতো, তামিমের কাছে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন পড়তো বলে আমি মনে করি না। মানে আমি হইলে যাইতাম না, আমার আস্থা নাই, এখন আমি কি করব? একজন দশ ম্যাচে রান করে আট, একজন কবে কি খেলবে জানি না। সো এই যখন অবস্থা, তখন ঘুরে ফিরে আমার কাছে বা নির্বাচকদের কাছে মনে হয় না রে ভাই, তামিমরে নিয়ে যাই, তাও তো কিছু রান হয়তো করে দেবে। এই যখন ক্রিকেটীয় সাইকোলজি, তখন ওই ক্রিকেট টিম ভালো কিভাবে করবে? করার কি কথা? আপনাদের কি মনে হয়? Back into the Tamim issue, যে স্পষ্ট করে তামিম বলতে পারছেন না তিনি ফিরবেন কি ফিরবেন না। এ ব্যাপারটাকে গণমাধ্যম যদি আপনারা খেয়াল করেন, দর্শকদের একটা বড় অংশ বলছে আবার নাটক শুরু হলো। প্রত্যেকটা বড় টুর্নামেন্টের আগেই বিভিন্ন ধরনের নাটক আমরা বাংলাদেশ ক্রিকেটে দেখতে পারি, এটাও হয়তো তার একটা অংশ। তবে একটা ভালো ব্যাপার যে দুই তিন দিনের মধ্যে এটা সেটেল হয়ে যাবে। কিন্তু এই যে দুই তিন দিন, দুই তিন দিন সময় নেওয়াটা, আমি বলছি না এটা দোষের কিছু, কিন্তু এটা তো এমন না এই ইস্যুটা গত চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, ছিয়ানব্বই ঘন্টা আগে ক্রিয়েট হয়েছে। এই ইস্যুটা তো গত তিন চার মাস ধরে চলে আসছে। এখনো পর্যন্ত কোনো পক্ষ স্পষ্ট করে বলতে পারলো না। তামিমকে কেউ টাইমলাইন কি বেঁধে দিয়েছিল ক্রিকেট বোর্ড বা ক্রিকেট অপারেশন বা নির্বাচকরা যে বাবা তুমি দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের জানাবা। তাদের কি সেই গাটসটা আছে? নাই। তারাও ব্যাপারটা নিয়ে একটা তামাশা করার মতো অবস্থাতে চলে গেছে এবং তামাশা করছেন। ক্রিকেটটা অ্যাকচুয়ালি ক্রিকেট ছাপিয়ে ক্রিকেটের বাইরের বিষয় এমন ভাবে সামনে চলে আসছে দিনের পর দিন, তাতে ক্রিকেটের চাইতে তামাশাই বেশি হচ্ছে। Last Shakib Al Hasan issue. Shakib Al হাসানের অ্যাকশন যদি ঠিক হয়ে যায়, সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকবেন, এই সম্ভাবনা কতটুকু? আমার কাছে মনে হয় এই বিষয়টা শুধুমাত্র ক্রিকেট বোর্ড, নির্বাচক তাদের উপরে নির্ভর করছে না। কিছুদিন আগে সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদ তিনি বলেছেন যে Shakib is available there to be picked. আমার মনে হয়েছে এই ব্যাপারটা সাকিবের ভক্তদের মানে সাময়িকভাবে একটা বুঝ দেওয়ার জন্য বলা বা সাময়িকভাবে ঠান্ডা রাখার জন্য বলা, কিন্তু সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পাবেন কিনা এই সিদ্ধান্ত ক্রিকেট বোর্ডের না। আমি স্বাভাবিকভাবে যতটুকু বুঝি এই সিদ্ধান্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, রাষ্ট্রের যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন তারা এটা ডিসাইড করবেন যে সাকিব যদি তার অ্যাকশনটা অ্যাকশন যদি কারেকশন মানে রেজাল্টের পর কারেক্ট না হয় তাহলে তো কোনো প্রশ্নই নাই। যদি সেটা হয় তারা যেটা চাইবেন সেটাই হবে। তারা যদি সাকিবকে চান সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আসবে, তারা যদি না চান নির্বাচক বা ক্রিকেট বোর্ডের ওই মানে অবস্থান নাই, তারা সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নিতে পারে। আপনি এই কথা মানেন বা না মানেন এটা আমি বিশ্বাস করি, এটা রিয়েলিটি, সময় যাক দেখতে পারবেন। সো বটম লাইন হচ্ছে যে সাকিবের ব্যাপারে কি মেসেজ সাকিবের কাছে নির্বাচকদের পক্ষ থেকে সেটা আমি জানি না, এগুলো নিয়ে আলোচনা কম হয়। তারা বলেন যে নির্বাচকরা বা বোর্ড প্রেসিডেন্ট বলেছেন সাকিবকে পিক করার মতো অবস্থান আছে, বা সাকিবের ব্যাপারটা আসলেই খুব ট্রিকি। আর তামিমের ব্যাপারটা শেষ হইয়াও যেন হইল না শেষ, এবং এই যে প্রত্যেক সিরিজের আগেই তামিমকে দলে নেওয়া না নেওয়া, এগুলো দেখতে দেখতে না বাংলাদেশ ক্রিকেটের পুরো ক্রিকেট সিস্টেমের চরম অপেশাদারিত্বের ব্যাপারটাই যেন ঘুরে ফিরে বারবার সামনে আসে।